প্রচণ্ড এই গরমে মনকে প্রশান্তি দিতে চলুন কাঁচা আমের ললিপপ তৈরি করে নেই। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি এই প্রচণ্ড গরমে কাঁচা আম দিয়ে মজাদার ললিপপ তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ললিপপ তৈরি করার রেসিপি। কাঁচা আমের ললিপপ তৈরি করার জন্য এখানে আমি 3টি কাঁচা আম নিয়েছি। এবার প্যানে পরিমাণ মতো জল দিয়ে আমগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর আমগুলোকে আমি জল থেকে তুলে ঠান্ডা করে নিচ্ছি। আমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমগুলোর থেকে আমি খোসাটাকে আলাদা করে নিচ্ছি, যেমন করে আমরা পাকা আমটা ছিলে নেই। আমগুলো ছিলে নেওয়ার পর এবার আমের শাঁসটা আমি বের করে নিচ্ছি। আমের শাঁসটা আমি বের করে নিয়েছি। এবার ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি বের করে নেওয়া আমের শাঁস। আধা চা চামচ লবণ, সামান্য পরিমাণ বিট লবণ, আধা কাপ চিনি, এক মুঠো ধনেপাতা, একটি কাঁচামরিচ ও সিদ্ধ করে রাখা আমের জলটা আধা কাপ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার ললিপপটা জমানোর জন্য এখানে আমি একটি আইসক্রিমের মোল্ড নিয়েছি। এবার আমের মিশ্রণটা এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার মোল্ডের সাথে থাকা কাঠিটা এর উপর দিয়ে এটাকে আমি ঢেকে দিচ্ছি। তবে মোল্ডে থাকা আইসক্রিমের এই কাঠিটা যদি দিতে না চান, সেক্ষেত্রে নর্মাল আইসক্রিমের কাঠিটা দিয়ে দিবেন। তারপর ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে দিবেন। এখন ললিপপগুলোকে জমানোর জন্য আইসক্রিমের মোল্ডটাকে 10 থেকে 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব।
12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পর আইসক্রিমের মোলটাকে আমি বের করে নিয়েছি। এবার ললিপপগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার বরফের উপর রেখে ললিপপগুলোকে আমি পরিবেশন করে নিয়েছি। এতে করে এগুলো সহজে গলে যাবে না। আজকের এই প্রচণ্ড গরমে কাঁচা আমের ললিপপের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।